আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে একটা আকর্ষণীয় ব্যাকশেল এবং সেটা থাকছে একদম ধামাকা অফারে ফ্রি পাচ্ছেন একটা জিনিস, সেটা আমি লাস্টের দিকে দেখাচ্ছি। এটা হচ্ছে Vivo V twenty five E, এটা হচ্ছে ফুল বডিটা, ক্যাচিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ড কালার। এই যে আমাদের ক্যাচিংটার কোয়ালিটি অবশ্যই দেখবেন যে আমাদের নেটওয়ার্ক বার সহ থাকে। কিছু কিছু ক্যাচিং লাগানোর পরে দেখবেন যে নেটওয়ার্কের সমস্যা দেয়, কিন্তু এগুলো যেগুলো আছে আমাদের যেগুলো দিচ্ছে সেগুলোতে নেটওয়ার্কে কোনো ইস্যুই দিবে না। এটা হচ্ছে ফুল বডিটা, এই যেটা হচ্ছে ব্যাকশেল, এটা হচ্ছে আপনার সাইডের ফ্রেম, এবং এটার কালার আছে আরেকটা, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে ফ্রেম, এই যে ব্ল্যাক কালার ব্যাকশেল, এটাও সেম, এটার মধ্যে নেটওয়ার্ক বার দেওয়া আছে। এবং এটা যে ফুল বডি, তার সাথে হচ্ছে পাচ্ছেন আপনারা এই যে ক্যামেরা গ্লাস, ক্যামেরা গ্লাসটা পাচ্ছেন, এই যে ছোট ক্যামেরা গ্লাস বাম্পার, সাথে পাচ্ছেন কিন্তু এই যে বাটনগুলো, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এই বাটনগুলোও কিন্তু আলাদাভাবে কিনতে পাওয়া যায়, এই বাটনগুলোরই দাম হয় প্রাইস দুইশো টাকা তিনশো টাকা, কিন্তু এটা ফুল একটা সেট পাচ্ছেন। যাদের ব্যাকশেল ভেঙে গেছে বা বডিটা ভেঙে গেছে, নেটওয়ার্কের সমস্যা দেয়, তারা এই ফুল বডিটা চেঞ্জ করতে পারেন। এবং গোল্ড কালার যেটা দেখালাম সেটার সাথেও আছে। এবং আকর্ষণীয় বিষয় যেটা, আমাদের এই প্রতিটা ব্যাকশেলের সাথেই পাচ্ছেন, প্রত্যেকটার সাথে বা sideframe backshell যেটাই নেন সেটা হচ্ছে প্রোটেক্টর একদম ফ্রিতে। এই প্রোটেক্টরগুলো দেখবেন আপনার এলাকায় বা যেখান থেকেই নেন একশো থেকে দুইশো টাকা নেবে, সেটা আমরা দিচ্ছি একদম ফ্রিতে। আমাদের এই ক্যাচিংটার সাথেই পাচ্ছেন যে আপনারা একদম প্রোটেক্টর একদম ফ্রিতে। যারা একদম ফ্রি লুফে নিতে চান, এই অফারটা সীমিত, কারণ আমাদের স্টক সীমিত, ফ্রি তো সবসময় দেওয়া সম্ভব হবে না। তাই আমাদের এই ক্যাচিংগুলোর সাথে বা আমাদের সব প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যারা এই প্রোটেক্টর ফ্রি নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।